নরসুন্দা নদীর ধারে ঘন গাছপালার আড়ালে এই নির্জন জায়গায় ঘুমিয়ে আছে এক বিস্তৃত দুর্গ, যার প্রতিটি ইটে লেখা আছে বিদ্রোহ, বীরত্ব আর বাংলার স্বাধীনতার গল্প।
এটা ঈশাখাঁর দ্বিতীয় রাজধানী। ঈশাখাঁ এই জঙ্গলবাড়িতে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে এখানে উনি অবস্থান করার পর সম্রাট আকবরের প্রধান সেনাপতি মানসিংহের সাথে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করে নিয়ে আসার পর এখানে দ্বিতীয় রাজধানী স্থাপন করেন।
বছরের পর বছর ধরে এই স্থান ছিল লোকচক্ষুর আড়ালে। শুধু স্থানীয়দের কানে কানে ভেসে আসত একটি নাম, ঈশাখাঁর দুর্গ। কিন্তু কোথায় সেই দুর্গ?
আসলে যে এটা একটা ঐতিহ্যবাহী স্থান, এখন এসে বুঝতে পারলাম যে শত বছরের পুরনো কিছু ইট মাটির বিল্ডিং পাওয়া গেছে।
কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রামেই ছিল ঈশাখাঁর দ্বিতীয় রাজধানী জঙ্গলবাড়ি দুর্গ। এখন সেখানে চলছে প্রত্নতাত্ত্বিক খনন।
ঈশাখাঁ জঙ্গলবাড়ির নামক স্থানে এই খনন কাজটি, প্রত্নতাত্ত্বিক খনন খনন কাজটি পরিচালনা করতেছেন আমাদের ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের পরিচালক আফরোজা খানম মিতা মিতা ওনার পরিচালনায় আমরা এখানে খনন কাজটা করতেছি। আমরা ছয় জন সদস্য বিশিষ্ট একটি দল বগুড়া মহাস্থানগড় থেকে এখানে খনন কাজে আসছি। পাশাপাশি স্থানীয় লেবার আমাদের সঙ্গে কাজ করে।
ঈশাখাঁর এই দুর্গ ষোড়শ শতকে ছিল তার দ্বিতীয় রাজধানী। এখান থেকেই শাসন করতেন বিশাল ভাটি বাংলা। আজ এই ভগ্নপ্রায় দুর্গ যেন আবারও জানতে চাইছে তার গৌরবগাথা।
এখানে উনি সতেরো আঠারো বছর এলাকায় তাকে রাজ্য পরিচালনা করার পর উনি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুরে ওনার একটা বাগান বাড়ি ছিল, ওই জায়গায় কিছুদিন থাকা অবস্থায় উনি ওই জায়গায় মারা যান।
ঈশাখাঁর পনেরোতম বংশধর জামাল দাদখা নামে এই ব্যক্তি বললেন, আজ যখন সংস্কারের কাজ চলছে, মনে হচ্ছে তার স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে।
ঈশাখাঁর বংশধর হিসাবে দাবি হলো যে ঈশাখাঁর স্মৃতি সংরক্ষণ করেন, করার জন্য আপনাদেরকে আমরা আহ্বান করছি। পাশাপাশি আমাদেরকেও ঈশাখাঁর বংশধর হিসাবে যে ঈশাখাঁর স্মৃতির সাথে আমাদেরকে, আমরা তো ঈশাখাঁর স্মৃতি, সেই হিসাবে আমাদেরকে সংরক্ষণ করেন।
খননের ফলেই একের পর এক উঠে আসছে সুলতানি, মোগল, এমনকি তারও আগের সংস্কৃতির নিদর্শন। মাথা তুলে দাঁড়াচ্ছে বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস।
পোড়ামাটির প্লেটের ভাঙা অংশ, সাদা প্রলেপযুক্ত পোড়ামাটির বাটির অংশ, পোর্সেলেন নীল এবং সাদা প্রলেপযুক্ত নীল প্রলেপযুক্ত পোর্সেলেনের ভাঙা অংশ, হাঁড়ি, পোড়ামাটির হাঁড়ি, স্টোরেজ জার, তৈলপ্রদীপ, সাউসার। ধারণা করা হচ্ছে আবিষ্কৃত প্রত্নবস্তু থেকে যে এটি সুলতানি যুগের হতে পারে।
জঙ্গলবাড়ির খননে ইতোমধ্যে যে প্রত্নতত্ত্ব উদ্ধার হয়েছে তা দিয়ে তৈরি হবে এক প্রদর্শনী। দর্শনার্থীরা দেখতে পাবেন ঈশাখাঁ ও তার সময়কালের সামাজিক সাংস্কৃতিক জীবনযাত্রার চিহ্ন।
জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। আগেও আসতাম, আগে হচ্ছে সরকার এখন অনেক সংস্কার করেছে, মানে জায়গাটা আরো অনেক ভালো লাগে। আমরা অনেক বন্ধুরাও আসি, আমার অনেক বন্ধুরাও আসে দূর দূরান্ত থেকে। এই জায়গাটা অনেক সুন্দর দেখার মতো, দেখলেই মন ভরে যায়।
জঙ্গলবাড়ির দুর্গ শুধু ইট কাঠের একটি প্রাচীন অবকাঠামো নয়, এটি বাংলার লড়াইয়ের, আত্মত্যাগের এবং এক শাসকের অদম্য স্বাধীনতার প্রতীক। সেই ইতিহাসকেই আজ ধুলোঝরা অতীত থেকে টেনে এনে বর্তমানের আলোয় হাজির করছে প্রত্নতাত্ত্বিকরা।